কড়িহাটি বাজার কোন দিকে? আর এদিকে গেলে কোনটা যাবো?
এটা হলো কুমারগাড়িয়া,
কুমারহুরি। এখানে কিন্তু কত দূর হইব?
এটা হলো কড়িয়াটি বাজার থেকে যাই।
আপনাকে এটা কোন ইউনিয়ন পড়ছে?
কুমারগাড়ি হলো ছয় নম্বর ওয়ার্ড, ইউনিয়ন,
ছয় নম্বর দেওটি ইউনিয়ন। এটা না কড়িহাটি কি দেওটির মধ্যে পড়ছে?
ব্রিজের অর্ধেক পড়ছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। পোলের পশ্চিম পাশে এটা
আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি মুহুরীগঞ্জ বাজার। মুহুরীগঞ্জ বাজার থেকে কড়িহাটি বাজারের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে, ওই সড়কটা ধরে একদম কড়িহাটি বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু দেওটি ইউনিয়ন সোনাইমুড়ির মধ্যে, এবং কি আমরা যাচ্ছি কড়িহাটি, ওটা পড়ছে কিন্তু চাটখিল উপজেলার মধ্যে, দোনোখালী নোয়াখালী জেলা। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে আরও কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তবে রোডগুলো অনেকাংশে ভাঙা, আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
মণিপুর, এটা বাণীপুর মনে হয়।
এটা হচ্ছে বানিপুর দেওটি Sonagazi. এ ভাই এক মিনিট, এটা দিয়ে গেলে কোন দিকে Road? এটা দিয়ে গেলে
আচ্ছা, কড়িহাটি বাজার।
কড়িহাটি, আর এটা দিয়ে গেলে? ও আচ্ছা আচ্ছা, কড়িহাটি এটা দিকে। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। বানিপুর, এটা হচ্ছে বানিপুর। ও কড়িহাটি তো এদিকে কেন? ও এটা দিয়ে মনে হয় দেওয়াটি মনে হয়, এটা দেখি যায়। ঠিক আছে, এটা দিয়ে গেলে দেওয়াটি যাইবো বাজার।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনারা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা যে আসতেছি মুহুরীগঞ্জ বাজার, মুহুরীগঞ্জ বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি আমিষাপাড়া বাজার থেকে মুহুরীগঞ্জ বাজার পর্যন্ত আমি ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে যাচ্ছি কড়িহাটি বাজার, কড়িহাটি বাজারের ভিডিও কিন্তু আমি দিছিলাম এবং কি কড়িহাটি বাজারে আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। কড়িহাটি বাজার থেকে সাদুরখিল পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম এবং কি নয়নপুর বাজার থেকে চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ওরে রে, ডান সাইডে খাল যেটা, এটাকে মুহুরীগঞ্জ এবং কড়িহাটি খাল বলা হয়। পূর্ব পঁচিশ বাইতুল নূর, এটা পূর্ব পাতিশটি লেখা। কুমারগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এদিকের এরিয়াটাকে কুমারগড়িয়া বলা হয়। রোডটা কিন্তু সম্পূর্ণ অংশে ভাঙা।
হ্যালো ভাই, এটা কি কড়িহাটি বাজার? এই রোডের দিকে কোথায় গেছে? এটা দিকে? হ্যাঁ, সরাইল। আর এটা কোন ইউনিয়ন তো পড়ছে? এটা কড়িহাটি ইউনিয়ন কেন? এই বাজার এটাই। আর সিধাই দিয়ে গেলে আমি নয়নপুর বাজারে যেতে পারব নাকি? কেমনে যেতে পারবো? যেতে পারবো
এই রাস্তায় যাই,
রাস্তা দিক সিধাই গেলে
এই রাস্তাতে গেলে ওই সামনে টাচ হিসাবে হলো করা আছে, একটু বামে।
হ্যাঁ হিয়ান। ও আচ্ছা, ধন্যবাদ।
আর নাহলে সার্কেলে ডানে গেলে সার্কেলে চলে যাবেন, বুঝছেন?
চিনছি চিনছি বুঝছি। আচ্ছা ধন্যবাদ। করো ভিডিও করো কড়িহাটি। না এটা বাজার দেখো না।
আমরা এখন কড়িহাটি বাজারের মধ্যেই আছি, আপনারা তো দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম পুরা বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। কড়িহাটি বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কড়িহাটি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি কড়িহাটি বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু মেইন বাজারের দিকে প্রবেশ করতেছি, আপনারা তো দেখতেছেন। কড়িহাটি বাজারের আমি যে ড্রোন ভিডিওটা দিচ্ছিলাম ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন, এবং কি কড়িহাটি বাজারের আমি একটা রিল ভিডিও দিচ্ছিলাম ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন সোনাইমুড়ী অতিক্রম করে চাটখিলের দিকে প্রবেশ করলাম। কড়িহাটি বাজারটা কিন্তু ওইদিকে সাইড সোনাইমুড়ী, এবং কি এবং কি আমরা যে এখন যাচ্ছি এটা হচ্ছে চাটখিলের মধ্যে পড়ছে। আপনারা যারা এদিকে লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন এই রোডটা ধরে একদম সম্পূর্ণ বাজারটা দেখিয়ে শেষ প্রান্ত পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। যে রোডটা ধরে আমরা এখন ভিডিও ধারণ করতেছি এই রোডটার সম্পূর্ণ অংশ ভিডিও দেওয়া আছে। আমি কড়িহাটি থেকে চাদরখিলের যে ভিডিওটা দিচ্ছিলাম ওই ভিডিওতে কিন্তু এই রোডটার সম্পূর্ণ অংশ ভিডিও দেওয়া আছে। তো কিছুক্ষণের মধ্যে আমি বাজারটা অতিক্রম করব, বাজার অতিক্রম করব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
তো ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।